সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি কাকিমা উঠানটাকে লেপে দিচ্ছে। তো তারপরে সবাই মিলে ফ্রেশ হয়ে আমরা চা খেয়ে নিলাম। আর সকাল সকাল আমরা দুইজন বেরিয়ে পড়লাম। তো ভাবছি কোথায় যাই, তো আশেপাশেই কোথাও, তো দেখি কোথায় নিয়ে যায় আমাকে। আমরা এখন চলে এসেছি বামনহাট। তো বামনহাট এই যে উচ্চ বিদ্যালয়, কিন্তু এখানে আমার বর পড়াশোনা করছে, তাই আমাকে স্কুলটা দেখাতে নিয়ে এসেছিল। তো এটা বাড়ি ফেরার রাস্তায় আমরা লুচি মিষ্টি আর তরকারি খেয়ে বাড়ি চলে আসলাম। বাড়ি ফিরে চলে আসার পরে আমার বর আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে যে আমি সাইকেল চালাতে পারবো না শাড়ি পরে।
এ চলো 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 চলো।
তো তার জন্যই আমি একদম শাড়ি পরে বড়দের সাইকেল চালিয়ে দেখিয়ে দিলাম।
সত্যির ভাই তো বড় সাইকেল চালায় বলে মানুষ, বাপরে বাপ।
সদ্য জন্ম হওয়া দুদিন হয়েছে মাত্র, এই ছাগলটাকে অনেক কষ্টে ধরার চেষ্টা করলাম, ধরতেও পারলাম।